হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে ঢুকলেই মানুষ আর ফিরে আসে না, যেখানে রাতের নীরবতা ভেঙে যায় অদ্ভুত কান্নার আওয়াজে? LIFE LINE 1-এ আপনাকে আবারও স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব এমন 7টি জায়গায় যেগুলো শুধু ভয়ঙ্করই নয়, বিজ্ঞান, ইতিহাস আর অতিপ্রাকৃত রহস্যে মোড়ানো। যেখানে গাছে ঝুলে আছে শত শত পুতুল আর পাথর, সে তো নিজের ইচ্ছে মতো হাঁটাহাঁটি করে, আবার কোনো বনে নিখোঁজ হয় শত শত মানুষ। ভাবছেন সিনেমা? না না ভাই, সবই একদম বাস্তব। তো আপনি কি প্রস্তুত? চলুন ঘুরে আসি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর 7টি জায়গা থেকে। Number 1, Isle of Dolls, Isla de las Muñecas, Mexico. এটি একটি দ্বীপ যেখানে শত শত ছেঁড়া, নোংরা, চোখ ছাড়া পুতুল গাছে ঝুলে আছে। এদের প্রতিটি যেন আপনাকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখছে। এই দ্বীপের মালিক ছিলেন ডন জুলিয়ান। একদিন এক মেয়ের মৃত্যুর পর তিনি বিশ্বাস করতে শুরু করেন যে মেয়েটির আত্মা তাকে তাড়া করছে। তাকে শান্ত করতে জুলিয়ান শুরু করেন পুরনো পুতুল সংগ্রহ আর গাছে ঝোলানো। দিন, মাস, বছর পেরিয়ে এখন পুরো দ্বীপে শুধু পুতুল, পুতুল আর পুতুল। কিন্তু অদ্ভুত বিষয় হলো, সেই পুতুলগুলো নাকি মাঝে মাঝে চোখের পাতা নাড়াচাড়া করে। কেউ কেউ বলে তারা নিঃশব্দে হাসে ও নড়ে ওঠে। দ্বীপে যাওয়া যায়, তবে স্থানীয়রা বলে রাতের বেলায় কেউই সেখানে থাকার সাহস করে না। Number 2, Danakil Depression, Ethiopia. পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও অমানবিক পরিবেশ যদি কোথাও থাকে তাহলে সেটা এখানে। 40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গলন্ত লাভা, বিষাক্ত সালফার গ্যাস, মৃতপ্রায় হ্রদ, সবকিছুই যেন অন্য কোনো গ্রহের ছবি। স্থানীয় লোকেরা বলে এটা নরকের দরজা। সেখানে চলাফেরা করে গরম বাষ্পের ধোঁয়া আর কাঁচের মতো চকমকে লবণের পাহাড়। তবুও আশ্চর্য ব্যাপার হলো, এই ভয়ঙ্কর পরিবেশে বিজ্ঞানীরা কিছু এক্সট্রিমোফাইল নামক জীবাণু খুঁজে পেয়েছেন, যারা স্বাভাবিক জীববিজ্ঞানের সব নিয়ম ভেঙে বেঁচে আছে। এখানে ঘুরতে আসা পর্যটকদের সতর্ক করা হয়, পানি শূন্যতা ও বিষাক্ত গ্যাসে মৃত্যু হতে পারে কয়েক ঘন্টার মধ্যেই। নাম্বার 3, প্রিপিয়াত, চেরনোবিল, ইউক্রেন। 1986 সালের 26শে এপ্রিল চেরনোবিল পারমাণবিক চুল্লির এক্সপ্লোশন রাতারাতি সবকিছু পাল্টে দেয়। একটি ব্যস্ত শহর মুহূর্তেই হয়ে যায় মৃত্যুপুরী। সেই শহরটির নাম ছিল প্রিপিয়াত, যেখানে বিজ্ঞানী, কর্মচারী ও তাদের পরিবার থাকত। বিস্ফোরণের পর তেজস্ক্রিয়তা এত ভয়াবহ ছিল যে লোকজন বাড়িঘর, বাচ্চাদের খেলনা, খাবার সবকিছু ফেলে রেখে পালিয়ে যায়। আজও সেগুলো ঠিক যেভাবে ফেলে রাখা হয়েছিল সেভাবেই পড়ে আছে। বাচ্চাদের স্কুল ব্যাগ, ঘড়ির কাঁটা, হাসপাতালের খাট, সব যেন থেমে আছে সেই 1986 সালের এক ভয়াল সময়। এখানে এখন গাইডেড ট্যুর চালু আছে, কিন্তু মাত্র 1 থেকে 2 ঘন্টার জন্য, এবং বিশেষ পোশাক পরে যেতে হয়।
নাম্বার 4, আওকিগাহারা ফরেস্ট, জাপান। জাপানের মাউন্ট ফুজির পাদদেশে অবস্থিত এক বন। আদর করে একে ডাকা হয় সি অফ ট্রিজ, গাছের সাগর। কিন্তু দুঃখজনকভাবে এটি আরও বেশি পরিচিত সুইসাইড ফরেস্ট নামে, কারণ প্রতি বছর বহু মানুষ এখানে এসে আত্মহত্যা করে। বনের গভীরে গেলে দেখা যাবে পুলিশের ব্যারিকেড টেপ, পরিত্যক্ত ব্যাগ, জুতা, এমনকি জীবনের শেষ চিঠি। কেন এত আত্মহত্যা হয় এখানে? কারো মতে এখানকার নীরবতা, গভীরতা ও মিথোলজির কারণে। জাপানি কিংবদন্তি অনুসারে এখানে বাস করে ইউরেই, অশান্ত আত্মারা, যারা পথিকদের বিভ্রান্ত করে। জাপান সরকার বনপ্রবেশ পথে একটা বোর্ড লাগিয়েছে, যাতে লেখা, আপনার জীবন মূল্যবান, আপনি একা নন, দয়া করে আর একবার ভাবুন। নাম্বার 5, বারমুডা ট্রায়াঙ্গল, আটলান্টিক মহাসাগর। এই জায়গার রহস্য যেন হাজার বছর ধরে চলছে। মিয়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকোর মাঝখানে ত্রিভুজাকার এলাকা, এটাই বারমুডা ট্রায়াঙ্গল। বলা হয়ে থাকে এখানে শত শত জাহাজ, বিমান, এমনকি সাবমেরিনও নিখোঁজ হয়েছে। কোনো দুর্ঘটনার খোঁজ নেই, কোনো SOS বার্তা নেই। এক মুহূর্তেই তারা যেন আকাশ বা সমুদ্র থেকে মুছে যায়। বিজ্ঞানীরা বলেন এখানে থাকতে পারে চুম্বকীয় বিভ্রান্তি। আবার অনেকে বলেন এটা টাইম ট্রাভেলের পোর্টাল। যদিও আধুনিক সময় এই এলাকা নিরাপদভাবে পার হওয়া যায়, তবুও এর ইতিহাস আজও এক অমীমাংসিত রহস্য। নাম্বার 6, সেডলেক অসুয়েরি, চেক রিপাবলিক। একটি ছোট গির্জা, বাইরে থেকে দেখতে একেবারেই সাধারণ, কিন্তু ভিতরে ঢুকলে চোখ ছানা পড়া, কারণ এর পুরো অভ্যন্তরভাগ সাজানো হয়েছে 40,000 মানুষের কঙ্কাল দিয়ে। মানুষের মাথার খুলির তৈরি ঝাড়বাতি, মানুষের হাড়ের তৈরি খ্রিস্টানদের ধর্মীয় ক্রুশ, এমনকি বিশাল দেয়ালের ডিজাইন, সবকিছুই তৈরি মানুষের কঙ্কাল দিয়ে। গির্জাটি তৈরি করা হয়েছিল 1400 শতকে। ব্ল্যাক ডেথ মহামারীর সময় এত বেশি মৃতদেহ জমে যায় যে তাদের স্থান দিতে গিয়ে গির্জার নিচে ভরপুর হাড়ের পাহাড় হয়ে যায়। এক ভিক্ষু সেই কঙ্কালগুলো দিয়েই সাজিয়ে তোলে পুরো গির্জার ভেতর। এখানে ঢুকলে নাকি অনেক পর্যটক অজানা কণ্ঠস্বর শুনেছেন। নাম্বার 7, ডেথ ভ্যালি, আমেরিকা। এই জায়গাটির নামই বলে দেয় এটি মৃত্যুর উপত্যকা। ক্যালিফোর্নিয়ার এই মরুভূমিতে পৃথিবীর সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড হয়েছে 56.7 ডিগ্রি সেলসিয়াস। তবে শুধু গরমই নয়, এখানে এক অদ্ভুত জিনিস ঘটে, পাথরগুলো নাকি নিজেরাই চলাফেরা করে। অনেক বড় বড় পাথর যেন নিজের দাগ ফেলে রেখে বালি চিরে কোথাও চলে গেছে, কিন্তু কেউ কখনো পাথরগুলোকে সরতে দেখেনি। বিজ্ঞান এখনো নিশ্চিত নয় কিভাবে এরা নড়ে, বাতাস, বরফ নাকি অন্য কিছু। একাকী বা প্রস্তুতি ছাড়া গেলে এখানে জীবন হারানো সময়ের ব্যাপার মাত্র।
এই ছিল পৃথিবীর ৭টি সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় জায়গার তালিকা। এই স্থানগুলো শুধু ভয়ঙ্কর নয়, আমাদের কল্পনার সীমাকেও চ্যালেঞ্জ করে। আপনি কোন জায়গাটিকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করলেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই ভিডিও পেতে চাইলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে ভয়টা ছড়িয়ে দিন অন্য সবার মাঝে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।